নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? দুর্গাপুজো আগত। সেই দুর্গাপুজো যে সরকার যে অনুদানটা দিচ্ছে যে ক্লাবগুলো, সেই ক্লাবদের নিয়ে আমার এই ভিডিও।
লরি চালক পুলিশের সামনেই সিভিক ভলেন্টিয়ারকে জুতো পেটা করলেন। ভাইরাল হয়েছে সেই ভিডিও।
সেই ক্লাবদের নিয়ে আমার এই ভিডিওটা। গরিবের রক্ত চুষে কিভাবে সরকার ক্লাবদের অনুদান দিচ্ছে তার প্রমাণ দেব এই ভিডিওর মধ্যে। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনারা দেখে নিন ভিডিওর মধ্যে যে আপনাদের যেভাবে সরকারি অনুদান দিচ্ছে সেই অনুদান আপনাদের পুজো মন্দিরে এবং পুজো মণ্ডপে যে খরচাটা করছেন, কাদের বুকের রক্তের পয়সা আনন্দ হচ্ছে এই পশ্চিম বাংলা, সেটাকে দেখানোর জন্য আমার এই ভিডিওটা। চলেন শুরু করি ভিডিওটা। যেতে যেতে অনেক কিছু বলবো এবং অনেক কিছু দেখাবো। দেখতে হবে বাংলার জনগণকে, বুঝতে হবে। তার আগে একটু অনুরোধ করব সঙ্গে থাকে।
পুলিশের সামনেই সিভিক ভলেন্টিয়ারকে জুতো পেটা করলেন। ভাইরাল হয়েছে সেই ভিডিও। সেই ভিডিও দেখতে পাচ্ছেন যেখানে লরি চালকের থেকে তোলাবাজির অভিযোগ রয়েছে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে।
ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়োরের বাচ্চা পয়সা নিবে, আমার বেতন দেয় না, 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 মাইনে দেয় না। শালা মুরুখ মানুষ।
আরো বিস্তারিত জানবো গোটা বিষয় নিয়ে, সঙ্গে রয়েছে
ঘটেছে বুদবুদ থানা এলাকায়, যেটা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এলাকার মধ্যে পড়ছে। সেখানে নাকা চেকিং এর সময় এই একটি লরিকে দাঁড় করায় এবং তার কাছে তোলাবাজি, অর্থাৎ তোলা চাওয়া বলে অভিযোগ করে গাড়ির চালক, এবং সে না দিতে চাইলে তাকে মারধর করা এবং তার কপাল ফেটে যায়। তারপরে প্রত্যক্ষদর্শী সেটা ঘটনা দেখতে পেয়ে তারাও ছুটে আসে এবং সিভিক ভলেন্টিয়ারের ওপর একটা প্রতিরোধ অর্থাৎ ক্ষোভ তৈরি হয় এবং ঘটনাস্থলে যারা থাকে তারা তবে বলে যে এই সিভিক ভলেন্টিয়ারকে মারা উচিত এবং তখন তারা ড্রাইভারকে অর্থাৎ গাড়ির চালককে উত্ত্যক্ত করতে থাকে এবং তারপর লরির চালক সে চটি খুলে তাকে পেটাতে শুরু করে এবং এই ছবি ভিডিও ভাইরাল হয়ে যায় এবং আমরা দেখতে পাই, সেই ছবি দেখতে পাচ্ছি এবং তাকে গালাগালিও করা হচ্ছে এবং তাকে মারধর করা হচ্ছে, তার পুলিশের সামনে তাকে মারধর করা হচ্ছে এবং এই ঘটনার পর পুলিশ তাদেরকে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা করে।
একদমই চিত্তরঞ্জন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আপাতত হাসপাতালে চিকিৎসাধীন সেই লরি চালক।
দেখুন, যে দৃশ্য গতকাল আমরা দেখলাম, এটা একটা অরাজকতার দৃশ্য। দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই। না জনগণ পুলিশকে মানছে, না পুলিশ জনগণকে নিরাপত্তা দিতে পারছে। আর এই অরাজক স্থিতির জন্য একজনাই দায়ী, সে হলো এই বাংলার মুখ্যমন্ত্রী।
এটা বর্ধমানের ঘটনা, হাই রোডে। সেখানে আপনারা ভেবে দেখুন যে এই সিভিক ভলান্টিয়ারের প্রতি যে অভিযোগটা আসলো, মেরে কপাল ফাটিয়ে দিয়েছে। মনে হয় ঠাকুরদাদার বয়সী, সেখানে এইভাবে তার প্রতি আঘাত করা, সেটা কি ঠিক? আমি বুঝে নিলাম যে একজন দাদু নাতিকে শাসন করছে চটি দিয়ে। চলেন না, বলেছিলাম না যে দুর্গাপুজো যে ক্লাবে অনুদান নিয়েছেন কাদের বুকের রক্ত দেখাবো। চলেন, আরো ভয়ঙ্কর কিছু দেখতে যাচ্ছেন এই ভিডিও।
যারা দুর্গাপুজো করছো তারা আমার এই ভিডিওটা দেখবে আর কান খুলে শুনবে। এই মমতা ব্যানার্জি যে আপনাদের 1,10,000 টাকা করে দিচ্ছে, কার টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে? তার বাবার ঘরের টাকা দিচ্ছে না, তার সম্পত্তি থেকে দিচ্ছে না, দিচ্ছে কোথা থেকে? আপনার, আমার আর আমাদের এই মতো মালিকদের পকেট থেকে। এই যে গাড়িটা পার লোড আছে, আন্ডারলোড গাড়ি, কাগজপত্র ওকে, আমার লাইসেন্স ওকে, গাড়ির ফল্ট একটাই, ব্যাক ডালা খোলা। কারণ পাটের গাড়ি লুজ, সারা জীবনই ব্যাগ ডালা খোলা থাকে। তার জন্য 37,000 টাকা কেস দিয়েছে আমাকে কালনা এমভিআই। 37,000 টাকা কালনার এমভিআই। বললাম আমরা এমভিআই, তাই মেনে নিলাম, কারণ এমভিআই বলেছে এমভিআই। তা যাই হোক, 37,000 টাকা কেস কি করে হয় এই গাড়িটায়? আমি বললাম, স্যার অপরাধ? বলে, কোনো অপরাধ নেই, আমার ক্ষমতা আছে দিলাম, তোমার ক্ষমতা আছে তুমি কোর্টে বুঝে নাও।
এটা কি ভাষা? তারপরে যা রাব রাব খিস্তি খামার করলো আমাকে, সেটা মুখে বলছি না। বললাম, স্যার ভাষা ভালো করে বলুন, কারণ আমি কোনো অন্যায় করি নাই, চুরি করি নাই, ডাকাতি করি নাই, কাউকে মেরেও আসি নাই। গাড়ি ধরেছেন, ফল্ট যদি থাকে কেস দেবেন। তা ব্যাগডালা খোলা 3000 টাকা কেস হয়, ভালো করেই জানেন, ব্যাগডালা 3000 টাকা কেস হয়, ব্যাগডালা খোলা। 37,000 টাকা কেস কি করে হয়? যখন কেস দিল, প্লাস আমি যখন মালিককে ফোন করতে গেলাম, আমার মোবাইলটা ডাকাতের মতো ছিনিয়ে নিয়ে তাদের পকেটে ঢুকিয়ে নিল, যেন আমি কারোর সঙ্গে কথা না বলতে পারি, কাউকে না ডাকতে পারি। সব থেকে অপরাধ মোবাইলটা ওইভাবে আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া, কারণ সম্পত্তিটা মালিকের, সম্পত্তি মালিকের, তার সঙ্গে যদি আমি যোগাযোগ না করি, তাকে যদি না বলি, তাহলে কে ছাড়াবে আর কে এই দায়িত্বটা নেবে? তাহলে আমার তাকে বলতেই হবে। তাকে আমাকে বলতে দিল না, গাড়িটা জোর জবরদস্তি কেস দিয়ে আমার হাতে স্লিপ ধরিয়ে দিল। 37,000 টাকার একটা পাটের গাড়ি কেস, কালনা এমভিআই। তো এটা কি ন্যায় করলো না অন্যায় করলো, আপনারা বিচার করবেন।
পশ্চিমবাংলায় কোনো বিচার নেই ড্রাইভার দাদা, কারণ যদি বিচার থাকতো, আপনি যেখানে বলছেন আইনত ভাবে 3000 টাকা তার কেস হতে পারে, সেখানে 37,000 টাকা কেস ঠুকে দিয়েছে। আইনের লড়াই লড়ে হয়তো আপনার সেই 3000 টাকাই দিতে হবে, এটা ঠিক, কিন্তু আইনের জায়গায় গিয়ে যে খরচাটা হবে সেটা আপনাদের মাথার ঘাম, পার ঘাম এক জায়গায় করে বুকের রক্ত চুষে নিচ্ছে কিনা, তাই আমি প্রতিবাদী ভিডিও করি। কিন্তু বর্তমানে পুলিশের পরে বাংলার জনগণের যে আস্থা উঠে গেছে, তার জন্য সব জায়গায় পুলিশের পরে অত্যাচার, অনাচার নেমে যাচ্ছে। এটা বন্ধ হওয়া উচিত আমি মনে করি, কারণ পুলিশ যেখানে আছে শাসন সেখানে থাকা উচিত, কিন্তু শাসন না থেকে শোষণ যদি হয়, পশ্চিমবাংলার জনগণ আর হয়তো মেনে নেবে না। তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব।
Madam, when, sorry, sorry.